গর্ববোধ করছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি।
কথায় আছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু সেই প্রবাদ এখন অতীত। সব সাগর একবার, গঙ্গাসাগর বারবার। সোমবার মুড়িগঙ্গার ওপর বহু প্রতীক্ষিত সেতুর উদ্বোধন করে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গঙ্গা সাগর সেতু, যেটা দীর্ঘদিনের এই মানুষের দাবি, এখানকার দীর্ঘদিনের মানুষের যন্ত্রণা, জল পেরিয়ে আসা গঙ্গাসাগর সেতুর আজকে শিলান্যাস করে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো এলএনটিকে। তারা টেন্ডার পেয়েছেন। 1700 কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিচ্ছেন। আমি মনে করি সবাই আগে বলতাম আমরা সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। আর এখন মানুষ বলেন সব সাগর একবার, গঙ্গাসাগর বারবার।
সামনেই গঙ্গাসাগর মেলা। পৌষ সংক্রান্তির আগে গঙ্গাসাগর মেলাকে ঘিরে প্রস্তুতি খতিয়ে দেখতে সাগরে যান রাজ্যের প্রশাসনিক প্রধান। সেখান থেকেই গঙ্গাসাগর সেতু শিলান্যাস করেন তিনি। সেই মতো মুড়িগঙ্গার ওপর তৈরি হবে 4 লেনের প্রায় 5 কিমি দীর্ঘ সেতু। মুখ্যমন্ত্রীর কথায় আগামী 2-3 বছরের মধ্যে সেতু নির্মাণের কাজ হবে।
1700 কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিচ্ছেন, যাতে আগামী দিন গঙ্গাসাগর আর 2-3 বছরের মধ্যে এই সেতুটি তৈরি হয়ে যায়।
সরকারি অনুষ্ঠানে 2324 কোটি 30 লক্ষ টাকার প্রকল্প উদ্বোধন ও শিলান্যাসের পাশাপাশি মুড়িগঙ্গা সেতু শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। প্রায় 1700 কোটি টাকা ব্যয়ে 4.75 কিমি দৈর্ঘ্যের 4 লেনের এই সেতু তৈরি এখন সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রীর কথায়, রাজ্য শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। হাজারো প্রতিকূলতা রয়েছে এখানকার মানুষের, তাই এই সেতু নির্মাণ জরুরি ছিল।
আমরা মুখে বলি না, আমরা কাজে করি। আমি মনে করি সবাই আগে বলতাম আমরা সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। আর এখন মানুষ বলেন সব সাগর একবার, গঙ্গাসাগর বারবার।
সেতু নির্মাণ হলে একদিকে যেমন স্থানীয় প্রায় 3 লক্ষ মানুষের যাতায়াতের সুবিধা হবে, তেমনি দেশব্যাপী পর্যটকদের জন্য সুবিধা হবে। সময়, খরচ সবই বাঁচবে। বাম আমলের প্রসঙ্গ টেনে মমতা বলেন, 2011 সালের আগে পরিকাঠামো ছিল অত্যন্ত খারাপ। তখন বলা হতো লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার। সেই সরকারও আর নেই, আর বাংলায় কখনো লোডশেডিংও হবে না।
আমাদের আগে গঙ্গাসাগরের পরিকাঠামো ছিল অত্যন্ত খারাপ।
2011 সালের পরে আমরা এই অঞ্চলের পরিকাঠামোকে সম্পূর্ণভাবে উন্নত করেছি। আগে মনে আছে আমরা বলতাম লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার। এখন বাংলায় লোডশেডিংয়ের সরকারও নেই, কোনোদিন হবেও না, আর লোডশেডিংও নেই। আমি গঙ্গাসাগরের মেলা যাতে ভালোভাবে হয়, আমার 4-5 জন মন্ত্রী, আমার সমস্ত উচ্চপদস্থ অফিসার, আমার সমস্ত প্রয়োজনীয় এনজিওরা, তারা প্রত্যেকে থাকেন, 4-5 দিন ধরে মনিটরিং করেন।
গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে স্থায়ী সেতুর দাবিও বহুদিনের। এ নিয়ে কেন্দ্রের বঞ্চনার অভিযোগ আগেও তুলেছিলেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তুলেছিলেন, উত্তরপ্রদেশের কুম্ভ মেলায় যদি জাতীয় মেলার মর্যাদা পায়, তবে কোটি কোটি মানুষের বিশ্বাসে গঙ্গাসাগর মেলা কেন নয়?
গঙ্গাসাগরের জন্য যা করার আমরা করেছি। আগে আমি যখন গঙ্গাসাগরে এসেছিলাম দেখেছিলাম কেন সবাই বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, কারণ কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও 1 কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেওয়ার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট প্লেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট গাড়িতে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে একটা একটা করে মানুষকে জলে পার হতে হয়। এটা কত টাফ, এবং প্রশাসনকে কিভাবে কাজ করতে হয়, প্রশাসন, এনজিওস, আমাদের 8-10 জন মিনিস্টারও থাকে, অ্যাডমিনিস্ট্রেশনের যারা হেড তারাও থাকে।
দিল্লি সাড়া না দেওয়ায় সাগরের মাটিতেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, চাতক পাখির মতো অপেক্ষা নয়, সেতু বানাবে রাজ্যই।
অনেক চেষ্টা করেছি যে এখানে একটা ব্রিজ হওয়া দরকার, যাতে মানুষ সরাসরি গাড়িতে চলে আসতে পারে। আসলে এতদিন কেউ এটা ভাবেনি। আর কেন্দ্রীয় সরকারের সাথে আমার কথা হয়েছিল একবার, কোনো একজন মিনিস্টার আমাকে কথা দিয়েছিল যে তারা সেতুটা করে দেবে বলে আমি 3-4 বছর তাদের দিকে তাকিয়েছিলাম, কিন্তু তারা করেনি। আমি এখন মনে করি গঙ্গাসাগরে যখন তারা এক পয়সাও দেয় না, তারা কোনো দিনই দেবে না। সুতরাং যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক খরচার থেকেও, আর্থিক সংকট থাকলেও মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে। গঙ্গাসাগরের মানুষ শুনলে খুশি হবেন যে এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে। ১,৫০০ কোটি টাকার মতো খরচা হবে। টাকাও আমরা প্রায় অনেকটাই এদের জন্য রেখে দিয়েছি এবং আগামী 2-3 বছর লাগবে এটা তৈরি করতে। কারণ বোঝেন তো, গঙ্গার ওপরে সেতু, এবং সেই সেতুটাও প্রায় 4 কিলোমিটার 5 কিলোমিটার হবে, পাশে রাস্তাও হবে সেতু তৈরি করতে গেলে। সুতরাং এটা ইঞ্জিনিয়ারদের খুব কষ্ট করে তৈরি করতে হয়, এত বড় সাগরের ওপরে এত বড় সেতু। আর এটা হয়ে গেলে গঙ্গাসাগরের মানুষ যেমন উপকৃত হবেন, সুন্দরবনের মানুষ যেমন উপকৃত হবেন, সেরকম তীর্থযাত্রীরা দলে দলে আসবেন। তাড়াহুড়ো যেন আমরা না করি, যাতে আধ রাস্তায় ভেঙে না পড়ে। ভালো করে করতে হবে, সময় নিয়ে করতে হবে, যাতে এটা চিরকাল রয়ে যায়।
তারপরেই শুরু হয় টেন্ডার ও প্রকল্প অনুমোদনের প্রক্রিয়া। নানা বাধা পেরিয়ে সোমবার শিলান্যাস হয়ে গেল। শিলান্যাসের মঞ্চ থেকে মৎস্যজীবীদের সমস্যা নিয়েও কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, এখানকার মৎস্যজীবীরা কখনো কখনো ওপারে বাংলাদেশে যায় আর জেলে আটকে পড়ে থাকে। রাজ্য সরকার ছাড়িয়ে নিয়ে আসে, bjp কিছুই করে না, শুধু ভোটের সময় আসে।
কথা বলবে মৎস্যজীবী, যাদের বাঘের কামড় খেয়ে, কুমিরের কামড় খেয়ে মাছ ধরতে যেতে হয়, কখনো কখনো ওপারে যায়, গিয়ে জেলে আটকে পড়ে থাকে, আর তাদের আমরা ছাড়িয়ে নিয়ে আসি। তোমরা বাবুরা শুধু ভোটারের নাম কাটো, আর কিছু করো না।
সম্প্রতি গঙ্গাসাগর সফর করেছিলেন বিরোধী দলনেতা। এদিন নাম না করেই সেই প্রসঙ্গ টেনে মমতা বলেন, যারা মিথ্যেবাদী লগ্নে জন্মগ্রহণ করে তাদের তো সত্যবাদী বলা যায় না। অত্যাচার ব্যভিচার নিয়ে ওরা ভালো থাকুক।
এই যারা বলে গেল না কয়েকদিন আগে, এত মিথ্যে কথা বলতে পারে, আমি ক্ষমা করে দিচ্ছি। মিথ্যেবাদীরা চিরকালই মিথ্যেবাদী হয়, জন্মে থেকেই মিথ্যেবাদী। যারা মিথ্যেবাদী লগ্নে জন্মগ্রহণ করে তাদের তো সত্যবাদী বলা যায় না। মিথ্যাচার, দুরাচার, দুষ্টাচার, স্বৈরাচার, ব্যভিচার, অনাচার, অত্যাচার, এটাই ওদের কাজ।
এই নিয়ে ওরা ভালো থাকুক।
গঙ্গাসাগর সেতুর নকশাও চূড়ান্ত হয়ে গিয়েছে। জানা গিয়েছে, সেতুটি দ্বিতীয় হুগলি সেতুর আদলে তৈরি করা হবে। শুধু তাই নয়, সেতু নির্মাণে জমির অধিগ্রহণের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। গঙ্গাসাগর সেতুর জন্য কাকদ্বীপের অংশের 7.95 একর এবং কচুবেড়িয়া অংশে 5.01 একর জমি অধিগ্রহণ করা হয়েছে। বাকি জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শেষ করা হবে বলে খবর। সোমবার মুখ্যমন্ত্রী জানান, আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই সেতু তৈরি হয়ে যাবে। মুড়িগঙ্গা পারাপারের অনিশ্চয়তা দীর্ঘদিন ধরেই বড় সমস্যা। এখনও ভেসেলের উপরেই নির্ভরতা, জোয়ার ভাটার মাঝে মধ্যেই বিচ্ছিন্ন হয়ে পড়ে সাগরদ্বীপ। সেতু তৈরি হলে যাতায়াত হবে দ্রুত ও সুরক্ষিত। গঙ্গাসাগরের সঙ্গে স্থায়ী যোগাযোগ গড়ে উঠবে। তীর্থযাত্রী, স্থানীয় বাসিন্দা ও পর্যটন সব ক্ষেত্রেই মিলবে স্বস্তি। সরকারি সূত্রে দাবি, সেতু চালু হলে মুড়িগঙ্গা আর বাধা নয়, গঙ্গাসাগর যুক্ত হবে মূল ভূখণ্ডের সঙ্গে অবিচ্ছিন্ন যোগাযোগে। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, Samay Kolkata।